আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে কাজী নজরুল সম্পর্কে বেসিক আলোচনাগুলো দেখেছি, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব কাজী নজরুলের উপন্যাস নিয়ে, ঠিক আছে? তো তার উপন্যাস কয়েকটা হাতে গোনা কয়েকটা আছে, তো এগুলো আমরা কিভাবে সহজ উপায়ে মনে রাখতে পারি, তো এই রিলেটেড কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো এই ভিডিওতে, ওকে? আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওকে? আচ্ছা, তো কাজী নজরুল ইসলামের উপন্যাস, তো আমরা আজকে আলোচনা করব উপন্যাস। কাজী নজরুল ইসলামের যে উপন্যাস তিনটা আছে, তো এই তিনটা উপন্যাস কিভাবে মনে রাখা যায়, ঠিক আছে? তো এটা একটা ছন্দের মাধ্যমে আমরা একটু মনে রাখতে পারি, ঠিক আছে? তো ছন্দটা হচ্ছে বাকুম, বাকুম, ঠিক আছে? বাকুম দ্বারা আমরা ইজিলি এটাকে আইডেন্টিফাই করতে পারি, ওকে? তো বতে কি হবে? ব মিন্স আমাদের বাঁধনহারা, ব মিন্স বাঁধনহারা, বাঁধনহারা একটা উপন্যাস, তার বিখ্যাত একটা উপন্যাস বাঁধনহারা, ওকে? ক মিন্স কুহেলিকা, ক মিন্স কুহেলিকা, কুহেলিকা, ক মিন্স কুহেলিকা। ম মিন্স কি হবে? মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা, ওকে? এগুলো প্রকাশ সালটা একটু মনে রাখতে হবে, ওকে? এটা হলো 1927, 1930, এটা 31, 1931। বোঝা গেছে? তাহলে আমরা এই টেকনিকের সাহায্যে ইজিলি আমরা কি করতে পারবো, তার উপন্যাস তিনটা মনে রাখতে পারবো। বাকুম, বাকুম মিন্স বয় আকার দ্বারা বাঁধনহারা, ক স্কোয়ার দ্বারা কুহেলিকা এবং ম দ্বারা মৃত্যুক্ষুধা, ওকে? আচ্ছা, তো আমরা এই তিনটা সম্পর্কে আমরা জানলাম, ঠিক আছে? তো এর গুরুত্বপূর্ণ কিছু চরিত্র আছে, ক্যারেক্টার আছে, এগুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে, ঠিক আছে? তো বাঁধনহারার কিছু অর্থাৎ নায়ক বা অন্যান্য চরিত্রগুলো একটু মনে রাখতে হবে। আমি এখানে জাস্ট আমি লিখে দিচ্ছি, ওকে? চরিত্র, অর্থাৎ বাঁধনহারাতে যেসব চরিত্র আমাদের আছে, তো এর মধ্যে one of the most important চরিত্র সেটা হলো নুরুল হুদা। ইনি কিন্তু নায়ক ছিলেন এই গল্পের, সরি এই উপন্যাসের।
নুরুল হুদা, নুরুল হুদা কিন্তু ইনি নায়ক। বাঁধনহারা গল্পের নায়ককে নুরুল হুদা। ওকে, তার আরো অন্যান্য যে চরিত্রগুলো আছে, অন্যান্য চরিত্রগুলো একটু মনে রাখতে হবে। রাবেয়া, রাবেয়া আছে, মাহবুবা, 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 রবিউল, রবিউল, ঠিক আছে? তাহলে রাবেয়া, মাহবুবা এবং রবিউল। ওকে, আচ্ছা, তো আমরা বাঁধনহারা সম্পর্কে জানলাম। তো তারপর কুহেলিকার যদি আমরা চরিত্রগুলো দেখি, কুহেলিকা চরিত্র ক্যারেক্টারগুলো একটু ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, কুহেলিকার যে মূল চরিত্র একজনের নাম মনে রাখতে হবে, তিনি হলো জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর, ঠিক আছে? ইনি সম্পর্কে একটু জানতে হবে। আচ্ছা, তারপর মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধার যে চরিত্র, মৃত্যু ক্ষুধার চরিত্রটা মনে রাখতে হবে। ওকে, তো মৃত্যু ক্ষুধার চরিত্র হচ্ছে আমাদের এখানে নায়ক হচ্ছে আনসার, হ্যাঁ, নায়ক আনসার এবং নায়িকা হলো মেজ বউ। নায়কের নাম কি? আনসার, আনসার ইনি হলো নায়ক এবং নায়িকার নাম কি? মেজ বউ, নায়িকা। ওকে, আচ্ছা, তো মৃত্যুকথার আমরা নায়ক নায়িকা পেলাম, একটা হলো আনসার এবং নায়িকা হচ্ছে মেজ বউ, ঠিক আছে? আচ্ছা, ফাইন। তো এই চরিত্রগুলো আমাদের মনে রাখতে হবে এবং এটা কি আমরা যেভাবে মনে রাখি, অর্থাৎ উপন্যাসকে আমরা বাকুম, সংক্ষেপে বাকুম, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা এবং চরিত্র বাঁধনহারা চরিত্র নুরুল হুদা এবং অন্যান্য চরিত্র রাবেয়া, মাহবুবা, রবিউল, কুহেলিকার অন্যতম চরিত্র জাহাঙ্গীর এবং মৃত্যুক্ষুধার চরিত্র নায়ক হিসেবে আনসার এবং নায়িকা হিসেবে মেজ বউ। তো I think এইটা আমাদের শর্ট একটা ভিডিও ছিল কিভাবে নজরুলের উপন্যাসগুলো মনে রাখা যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।